আজকে আমাদের সমাজে কিছু কিছু লোক ইমানদার দাবি করে, কিন্তু মুমিনত্ব তাদের নাই। কেমন করে দেখেন, ইমানদার দাবি করে, দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, তাসবিহ আছে, কিন্তু ভালো করে তাকাইলে দেখা যায়, তল্লাশি করলে দেখা যায় তার আকীদার মধ্যে গড়ে গড়ে গলদ আছে না নাই? হয়তো এখনো বলছেন নাই যে হুজুর কি বলতে চাচ্ছেন আপনি, আরো বিস্তারিত বলি। দেখেন, ওই রকম লোক আমাদের সমাজে আছে কিনা একটু চিন্তা করেন তো দেখি। সেটা আবার কেমন? কিছু কিছু সমাজের মধ্যে আমাদের লোক আছে, যেই লোকগুলো চিন্তাটা হলো, যেই লোকগুলো চিন্তা হলো, ধারণা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে রিসালা এসেছে, যে ওহী এসেছে, এটা পরিপূর্ণ হয়নি। নাউজুবিল্লাহ বলবেন না? কি বুঝলেন? কিছু কিছু লোকের ধারণা আছে, এরা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে রিসালা এসেছে, যে বার্তা এসেছে, যে ওহী এসেছে, এটা কি হয়নি? সবাই বলেন, পরিপূর্ণ হয়নি, এটা বাকি আছে, আংশিক হয়েছে, এখনো পরিপূর্ণ হয়নি। নাউজুবিল্লাহ বলেন। এটা বুঝছেন আপনারা? বুঝেছেন? বুঝেন নাই মনে হয়, আরো ক্লিয়ার করে দেখেন। এটা কারা কারা বলে? এমন কিছু লোক আছে যাদের ধারণা হলো, তারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে রিসালা এসেছে এটা আংশিক, এখনো পরিপূর্ণ হয়নি। আপনাদের কি ধারণা? পরিপূর্ণ হয়েছে কি হয়নি? হয়েছে কি হয়নি? দলিল কোথায়? কোরআন খুলে দেখবেন। তাদের যে ভ্রান্ত আকীদা, তাদের যে ভুল চিন্তা চেতনা, আমি স্টাডি করতে গিয়ে দেখেছি তাদের চিন্তাটা হলো বিশ্বনবীর রিসালা যেটা এসেছে এটা পরিপূর্ণ নয়, তাদের ইমামের মাধ্যমে এটা পরিপূর্ণ হয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? কার মাধ্যমে? তাদের ইমাম, ইমামও নয়, ইমাম, ইমাম, তাদের মাধ্যমে এটা পরিপূর্ণ হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু আল্লাহ পাক দলিল দিলেন, বিদায় হজের ভাষণে আয়াত নাজিল করে দিলেন। বাড়িতে কোরআন খুলে দেখবেন, হয়তো বা পীরগাছার মধ্যে, নাগদার মধ্যে কোরআনে নাও থাকতে পারে। আমার কাছে যে কোরআন আছে, এই কোরআনের 5 নাম্বার সূরা 3 নাম্বার আয়াতের শেষের দিকে আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক চমৎকার করে বিদায় হজের ভাষণে আয়াত নাজিল করে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আয়াতটা কি পরিচিত মনে হয়? হাফেজ সাহেব আছেন না? আমি কি মিথ্যা বলছি? শোনেন, আল্লাহ পাক দলিল দিলেন আল ইয়াউমা মানে আজ, আলিফ লামে ইস্তিগরাকি নির্দিষ্ট করে দিলেন, নির্দিষ্ট করলেন। বিদায় হজের ভাষণে আল্লাহ পাক আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, আজকে আপনার উপরে আকমাল তো আমি পরিপূর্ণ করে দিলাম। কে বলছেন? আল্লাহ বললেন পরিপূর্ণ করে দিলাম। লাকুম তোমাদের জন্য, দীনাকুম আমি যে দিন দিয়েছি, জীবন ব্যবস্থা দিয়েছি, সেই জীবন ব্যবস্থা আজকে আপনার উপরে সেটা পরিপূর্ণ করে দিলাম। ওয়াতমামতু আলাইকুম নিয়ামাতি, আর আমি যে নিয়ামত দিয়েছি সেই নিয়ামতটা হলো কোরআন। সেই কোরআনের ওহী নাজিল শেষ হয়ে গেল, আজ থেকে আমি কোরআনকেও পরিপূর্ণ করে দিলাম। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর আল্লাহ পাক আমাদের জন্য দ্বীনে ইসলামকে, জীবন ব্যবস্থা ইসলামকে নিজেই আল্লাহ পাক পছন্দ করে আমাদের জন্য বাছাই করেছে। এখন চিন্তা করুন, আল্লাহ পাক যেখানে সার্টিফিকেট দিলেন, দিনকে পরিপূর্ণ করে দিলাম, আপনার উপর যে কোরআন নাজিল করেছি এই কোরআনের আয়াত আমি নাজিল করা সব সম্পূর্ণ করে দিলাম, এমন কোনো বিধান বাদ দেই নাই, কিয়ামত পর্যন্ত যেটা প্রয়োজন এমন কোনো বিধান আমি বাদ দেইনি। আল্লাহ পাক সূরাতুল বনি ইসরাইলের 82 নম্বর আয়াতের মধ্যে চমৎকার করে কোট করলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বললেন এমন কোন সমস্যার সমাধান নাই যে কিতাবের মধ্যে আমি দেই নাই, এমন কোন সমস্যা বাদ নাই যে সমস্যার সমাধান কোরআন আমি দিয়ে দেই নাই। তার মানে বোঝা যায় সকল সমস্যার সমাধান দিয়ে আল্লাহ পাক কোরআনুল কারীম নাজিল করেছেন। যারা আজকে বলে রাসূলের উপর যে রিসালা এসেছে, যে কোরআন এসেছে, এটা আংশিক, ইসলাম পরিপূর্ণ হয় নাই, 100% লিখে নিয়ে যান, ওদের ঈমান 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 নাই, ঈমান নাই ওদের ঈমান, ওরা ঈমান থেকে খারিজ হয়ে গেছে, ওরা মুরতাদ হয়েছে, ওদের ঈমান নাই। দলিল নিয়ে যান। আর একটা যুক্তি তুলে দেই, দেখেন যুক্তি দিয়ে দলিল দিচ্ছি কেমন করে। আপনারা সবাই জানেন আমাদের বাংলাদেশের মধ্যে কাদিয়ানি সম্প্রদায় আছে না নাই? এরা মুসলিম না কাফের? এটা বিশ্বাস আছে? সবাই মনে করেন তো? কারণ কি?
কারণ একটাই, আমি কোরআন হাদিস থেকে রিসার্চ করেছি, অল্প বয়সে যতটুকু এলেম অর্জন করেছি, কোরআন এবং হাদিস দিয়ে যাচাই বাছাই করে দেখেছি, কোরআনের 6236টি আয়াত, মতান্তরে 6666টি আয়াতের মধ্যে আপনি কম বেশি হতে পারে আয়াত, সেটা পরের বিষয়, একটা অক্ষর একটা আয়াতও তারা অস্বীকার করে না। শুধুমাত্র কোরআনুল কারিমের মাত্র 4টা অক্ষর তারা অস্বীকার করে। কয়টা অক্ষরটা হলো খ, আলিফ, তা, মিম, খতাম। এই 4টা অক্ষর তারা মানে না। তার মানে বিশ্বনবীকে শেষ নবী মানে, মানে গোলাম আহমদ কাদিয়ানীকে নাউজুবিল্লাহ বলেন। মাত্র 4টা অক্ষর না মানার কারণে যদি তারা কাফের হয়, ইমান থেকে যদি খারিজ হয়ে যায়, তাহলে আজকে যারা বলে রাসূলের উপর যে রিসালা এসেছে এটা পরিপূর্ণ হয়নি, এই আয়াতে 4টা নয় 440টার বেশি অক্ষর তারা অস্বীকার করে, তাহলে কাদিয়ানি যদি যে মানের কাফের হবে তার চাইতে 40 গুণ বেশি এই সম্প্রদায় তারা কাফের আগেই হয়ে গেছে। এদের ইমান আরো আগেই বের হয়ে গেছে, এরা বুঝতে পারেনি। সমাজের মধ্যে ঢুকে ঢুকে তারা ফিতনাবাজ সন্ত্রাসী কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছে। সম্মানিত ভাইয়েরা আমার, এরপর আসেন, এটা গেল তাদের প্রথম নাম্বার আকীদা, তাদের ধারণা, তাদের বিশ্বাস। 2 নম্বরে আসেন, তারা বর্তমানে যে আমরা যে ইসলামের মধ্যে আছি, ইসলামের বিধানগুলো মানি, তারা বলে এই ইসলাম প্রকৃত ইসলাম নয়। কালকে কোন বাকিটা আরেকটু জোরে বলেন, ভয় লাগতেছে মনে হয়, সমস্যা আছে? কিসের সমস্যা? সত্য বলতে কোনো ভয় নাই, আছে? কোনো ভয় নাই। তারা বলে আমরা যে ইসলাম, বর্তমানে যে ইসলাম বাংলাদেশের মধ্যে নয়, গোটা বিশ্বে যেটা আছে, এটা প্রকৃত ইসলাম নয়, সঠিক ইসলাম নয়। আরেকটু জোরে বলেন, তাহলে কোনটা? এরা দলিল দিচ্ছে। কারণটি হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ইসলাম আল্লাহ পাক দিয়েছেন, সেই প্রকৃত ইসলামের মধ্যে বর্তমানে সেটা নাই, সমাজের মধ্যে নাই, রাষ্ট্রের মধ্যে নাই, দেশের মধ্যে নাই। তাই সকল মানুষ কাফের মুশরিকে পরিণত হয়েছে। আরেকটু জোরে বলেন। তারা দলিল দিচ্ছে, তাদের বই খুলে দেখবেন, সে বইয়ের নামও আমি বলে দিচ্ছি, আল্লাহ তাআলার মুজিজা, তাদের লেখা, বাকিটা বুঝে নেন, তাদের লেখা, পৃষ্ঠা নাম্বারও বলে দিচ্ছি, 10 নাম্বার পৃষ্ঠার মধ্যে এসেছে। তারা নিজেই লিখেছেন ওখানে যে বর্তমানে তারা বর্তমানে যে অনুসারী ইসলামকে অস্বীকার করে, তারা বলে বর্তমানে সারা দুনিয়ার মধ্যে যে ইসলাম হিসেবে যে ধর্মটি আছে এটা সঠিক ইসলাম নয়, ওদের কাছে যে ইসলামটা আছে সঠিক ইসলামটাই হলো ওটা। তার ইসলামও বলতে পারে না, তারা বলে ইসলাম, ইসলাম, কি বলে? ইসলাম, ইসলামও বলতে পারে না।
এটা গেল এক। দুই নাম্বার, তাদের আরেকটা লেখা বই আছে, সে বইটা হলো ইসলামের প্রকৃত রূপরেখা। এই বইয়ের 4 এবং 5 নাম্বার পৃষ্ঠার মধ্যে এসেছে আরেকটি কথা, একই কথা। তারা বলেন বিশ্বনবীর ওফাতের 60 থেকে 70 বছর পর্যন্ত সঠিক ইসলামটা ছিল। সুবহানাল্লাহ বলেন। কত বছর? 60 থেকে 70 বছর পর্যন্ত সঠিক ইসলাম ছিল। কিন্তু 60 থেকে 70 বছর এখন যেহেতু পার হয়ে গেছে, তার মানে 1300 বছর আগ থেকে বর্তমানে যে ইসলামটা চলছে এখন পর্যন্ত এই ইসলাম সঠিক নয়। আর একটু জোরে বলেন। তারা আরো লিখেছে, বর্তমানে যে ইসলামটা চলছে এই ইসলাম মরে যাওয়া, পচে যাওয়া, গলে যাওয়া একটা লাশের মতো। হয় না? আরো জোরে বলেন, কিসের মতো? লাশের মতো। একটু চিন্তা করেন, তাদের কথার ওজনগুলো দেখেন। মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা কি পায় তারা চালাচ্ছে। এটা হলো কিসের মতো? লাশের মতো। তারা দলিল দেয় আবার কি দিয়ে? হাদিস দিয়ে দলিল দিচ্ছে তারা। তিরমিজির একটা হাদিস দিয়ে তারা দলিল দিচ্ছে ওই লেখায়, ওই বইয়ের মধ্যে, ইসলামের প্রকৃত রূপরেখার মধ্যে ওই বইয়ে এই কথা উল্লেখ করতে গিয়ে তারা একটা হাদিস থেকে দলিল দিয়েছে। বিশ্বনবী বলেন, উমারা উম্মতি সিত্তিনা সানা ওয়া সাবঈনা ইলা সাবঈনা সানা। তারা দলিল দিয়েছে, বিশ্বনবী বলছেন আমার উম্মতের বয়স হবে 60 থেকে 70 বছর পর্যন্ত, এটা আমার উম্মতের বয়স হবে। বিশ্বনবী বলছেন আমার উম্মতের বয়স হবে 60 থেকে 70 বছর। তারা এটা নিয়ে এই হাদিসটা পড়ার পর তারা চিন্তা করলো, যেহেতু বিশ্বনবী বলছেন 60 থেকে 70 বছর আমার উম্মতের বয়স হবে, তার মানে বিশ্বনবী এটাতে বুঝাইতে চাচ্ছেন আমার সঠিক উম্মত, সঠিক ইসলামটা মাত্র আমার ওফাতের পর 60 থেকে 70 বছর পর্যন্ত জীবিত থাকবে। চিন্তা করেন, বিশ্বনবী বললেন কি আর তারা বুঝলো কি? বিশ্বনবী বললেন আমার উম্মতের বয়স হবে 60 থেকে 70 বছর, আর তারা বুঝলো বাংলাদেশের শুধু নয় গোটা বিশ্বের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে 60 থেকে 70 বছর মতো সঠিক ইসলাম থাকবে, আর বর্তমানে যেটা চলছে এটা একটা লাশের মতো ইসলাম। আর তাদের ইমাম টাঙ্গাইলে জন্ম, তিনি বলেছেন তার লেখার মধ্যে আল্লাহ তাআলার মুজিজায় তারা যে লিখছেন, যে গ্রন্থটা লিখছেন, তারা বলেন আমার ইমাম স্বপ্নের মাধ্যমে যেটা দেখেছেন সেটাই হলো 2008 সালে 13ই ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি 2008 সালে তিনি যে স্বপ্নের মাধ্যমে মাত্র 10 মিনিট 9 সেকেন্ড এর মাধ্যমে 8টি মুজিজা আল্লাহ পাক তার মাধ্যমে প্রকাশিত করেছেন।
এর মাধ্যমে সঠিক ইসলাম তিনি তুলে ধরেছেন। হয় না? আরো জোরে বলেন। দেখেন, এখানে দুইটা জিনিস। একটা, তারা বলতেছে বিশ্বনবী বলেছেন আমার উম্মতের বয়স হবে 60 থেকে 70 বছর। তারা বুঝলো বিশ্বনবী বলেছেন আমার ওফাতের পরে সঠিক ইসলাম থেকে 60 থেকে 70 বছর। তাহলে তাদের ওই কথার আগে একটু যুক্তি দিয়ে দলিল দেখাই। দেখেন, বিশ্বনবীর ওফাতের পরে 60 থেকে 70 বছর শুধু নয়, 100 বছর, মতান্তরে 160 বছর ইতিহাসের পাতায় দেখা যায় সাহাবায়ে কেরাম জীবিত ছিলেন। কত বছর? 60 থেকে, শুধু 60 আর 70 নয়, 100 থেকে 110 বছর পর্যন্ত সাহাবায়ে কেরাম জীবিত ছিলেন। তাহলে তাদের কথাই আমরা যদি ধরি নাই, বিশ্বনবী বলছেন 60 থেকে 70 বছর আমার সঠিক উম্মত থাকবে, ইসলাম থাকবে। তাহলে 60-70 বছর পরে যে সাহাবায়ে কেরাম 110 বছর পর্যন্ত জীবিত ছিলেন, তাদের যুক্তি অনুযায়ী সাহাবায়ে কেরাম কি কাফের ছিলেন? নাউজুবিল্লাহ বলেন। চিন্তা করেন, তাদের দলিলে সাহাবায়ে কেরামদেরকেও, আমাদের তো কাফের, আমাদের ঈমান নাই তাদের দলিলে, সাহাবায়ে কেরামদেরও নাই। নাউজুবিল্লাহ বলবেন না? ওদের ঈমান আছে? ওদের ঈমান আছে? ওরা কাফের, ওরা ঈমান থেকে খারিজ হয়ে গেছে তারা, ওদের ঈমান নাই। যতই তারা দাড়ি টুপি জুব্বা নিয়ে ইসলামের কথা বলুক, কোরআনের কথা বলুক, স্পষ্ট দলিল তাদের ঈমান নেই। এরপরে আসেন বিশ্বনবীর আরেকটা হাদিস, সহিহ মুসলিম থেকে তাদের অপব্যাখ্যার দলিল দিচ্ছে। দেখেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী বলেন, লা তাজালু তাইফাতাম মিন উম্মতি যাহিরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহি ওয়া হুম কাযালিকা। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল সর্বদাই হকের উপর প্রতিষ্ঠিত থাকবে।